হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে আমি বানাবো লটে মাছের ঝাল। এই জন্য কড়াই গরম হয়ে গিয়েছে, তেল দিয়ে দিলাম সর্ষের তেল। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এই লোটে মাছটাই বানাবো, লোটে মাছের ঝাল। পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পর তারপর ভেজে নিব একটু। ভাজা হয়ে গেলে তারপর আমি আলাদা করে একটা মশলা বানিয়ে নিব আলাদা বাটিতে। এই জন্য আমি একটু লবণ দিলাম। লবণ দেওয়ার পর তারপর দিয়ে লঙ্কার গুঁড়ো, তারপর দিব হলুদ। হলুদ দিয়ে একটু জল দিয়ে মশলাটাকে আমি গুলিয়ে নেব। গুলিয়ে নেওয়ার পর তার পেঁয়াজটা যে আমার ভাজা হয়ে গিয়েছে, পেঁয়াজ আর আদা রসুন বাটা ওটার মধ্যে ঢেলে দিব। মশলা গোলানোটা ঢেলে দেওয়ার পর কষিয়ে নিব। কষিয়ে একটু কষানো হয়ে গেলে তারপর দিয়ে দিব টমেটো। টমেটোটা একটু কষানো হলে তারপর দিয়ে দিব লোটে মাছগুলো। লোটে মাছটা কাঁচা থাকবে। লোটে মাছটা দেওয়ার পর একটু কষিয়ে নেব। কষিয়ে একটু হালকা কষিয়ে নেওয়ার পর তারপর দিয়ে দিব জল। জল দিয়ে তারপর 10 মিনিটের মতো আমি ঢেকে রেখেছিলাম। 10 মিনিট পর ঢাকনাটা তুলে একটু জাল করে আমার লোটে মাছটা হয়ে গিয়েছে, নামিয়ে নিব। এখন আমি বানাবো চিকেন কষা। এর জন্য চিকেনের উপরে লবণ দিয়ে দিলাম। হাত দিয়ে মাখিয়ে নিব আগে। লবণ দেওয়ার পর পেঁয়াজ কুচি, জিরের গুঁড়ো, তারপর দিব হচ্ছে ধনিয়া গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী দিবেন, আপনাদের যেটুক মনে হয় ওইটুক দিবেন, আমি আমার মতো করে দিলাম। তারপর দিয়ে দিব আদা রসুন বাটা, কয়েকটা আমি কাঁচ আলু দিব, আলুগুলো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম হলুদ। দেওয়ার পর তারপর দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে হাত দিয়ে মাখিয়ে নিব সুন্দর করে। মাখিয়ে নেওয়ার পর তারপর আমি কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলে দিয়ে দিব গোটা গরম মশলা ফোড়ন, তারপর জিরে ফোড়ন দিব একটু। দিয়ে দেওয়ার পর তারপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নেব ব্রাউন কালার হয়ে যাওয়ার মতো করে। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, তারপর দিয়ে দিব মাংসগুলো। মাংসগুলো আমি মাখিয়ে রেখেছিলাম, মাংসগুলো দিয়ে তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম 5 মিনিটের জন্য। তারপর ঢাকনাটা তুলে আবার একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পর কাঁচা লঙ্কা কতগুলো চিড়ে রেখেছিলাম ওগুলো দিয়ে দিলাম।
ঢেকে ঢেকে অনেকক্ষণ পরে কষিয়ে নিয়েছি, আমার কষানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দিলাম জল, পরিমাণ মতো জল দিয়ে মাংসটা আমি জাল করে নিয়েছিলাম। মাংসটা আমার হয়ে গিয়েছে। গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম নামানোর আগে। আমার মাংস রান্নাটা হয়ে গিয়েছে, মাংসটা আমি নামিয়ে নেব এখন। আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে একটু কমেন্টে জানিয়ে দিবেন।